খিচুড়ি আজকে আমাদের বৃষ্টির ভিতরে খিচুড়ি হবে। আর দেখো তেজপাতাগুলো শুকনো না কাঁচা তেজপাতা গাছের থেকে তুলে নিয়ে এসে, ডালটা দাও, ডালটা গাছের থেকে তুলে দাঁড়াও দিচ্ছি। এই যে ডাল কাঁচা তুলে নিয়ে এসে তেজপাতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। বাহ, ধরো খিচুড়িটা এদিকে কর।
বেশি করে শুকনো লঙ্কা লাগবে।
সে তো দিচ্ছি, কিন্তু কড়াই বেশি গরম হয়ে গেছে।
জিরে
জিরা দেবো, আর দিচ্ছি আদাটা তেলের উপরে। আর ছিটছে কেমন। তো রেডি করছি, তোমরা খাবে চলে আসবে, ঠিক আছে? আমি গুছিয়ে রেডি করে ডাকছি সবাইকে। ছ্যাঁকা লেগে যাচ্ছে গরম বাবা, পুরো দিদা। খিচুড়িটা দেখতে কেমন হয়েছে বলো, কার কার খেতে মন চাচ্ছে? থালায় রেডি করছি আমি, ঠিক আছে? সবাই চলে আসবে খেতে বর্ষার দিনে, আসো সবাই খেতে। খুব সুন্দর হয়েছে, আর সুন্দর করে লাভ নাই। শক্ত খিচুড়ির থেকে এরকম খিচুড়ি কার কার ভালো লাগে সেটা বলবে কমেন্ট করে, ঠিক আছে? কেমন খেতে হয়েছে সেটা বল এবার।
হেভি হেভি,
সেই টেস্ট,
দারুণ। তুমি বলো।
হেভি হেভি হেভি
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হেভি।
হ্যাঁ, এবার আমি খেয়ে দেখবো, আর তোমরা খেতে চলে আসো, সবাইকে বলছি। আর আমি এরপরে যাবো খেয়ে কাজে, দেখাচ্ছি কি কোথায় কাজ করি। বাড়ির কাছে এর আগে দেখিয়েছিলাম, গোলাপ ফুল এনে বরকে দিয়েছিলাম, বেশি দূর না, ঠিক আছে? তো এরপর আমি যাবো খেয়ে দিয়ে কাজে। এটা হচ্ছে আমার থালা। ও তার সঙ্গে আর একটা জিনিস আছে, দেখো পুঁই শাকের বড়া কে কে খেতে ভালোবাসো, কেউ খেয়েছে কিনা সেটাও বলবে কমেন্ট করে, ঠিক আছে?
সবাইকে দিয়ে দিই, নাও। দেখি সবাই একটু খেয়ে কেমন টেস্ট লাগে।
ও আমার মেয়ে তো আগে আগে থাকবে এইসব, ও আগে আগে।
আহা,
এটা নুন কম আছে।
অসম।
আর বরের খাওয়া দাওয়া খালি গায়ে আগে খেয়ে নিক, তারপরে গরম গরম বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, ও দারুণ। আজ নিরামিষ পুরো, কোনো মাংস ফাংস কষা মাংস হলে জানি দারুণ খুব ভালো হতো।
আজকে কি বার?
আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আর আমাদের নিরামিষ। বাবারে গরম, দারুণ।
হুম, ঠিক আছে ঠিক আছে, খাই, এরপরে দেখাচ্ছি বাকিটা কাজেরটা।
কর কর। এ
তুই রাউন্ডটা ঘুরে তারপরে দেখবি, মানে তোর হ্যান্ডেলে অসুবিধা হবে না।
নারায়ণ। না, ওর নাম গোকুল সিদ্ধার্থ। ওর নাম, ওর অনেক নাম আছে, গোকুল, সিদ্ধার্থ, নারায়ণ, গোপলা।
বুঝেছিস? এরকম কাজ।